আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আজকে ভিডিওটা রাত থেকে শুরু করে দিলাম। এই যে ফাইসাল, তারপরে সবাই আছে, আমার দুই ছেলে, আমার ভাতিজা সাব্বির, নিলয় ভাই আছে, একটা খালাতো ভাই আছে রিয়াজ, সবাই একসাথে বের হইতাছে ইনশাআল্লাহ গরু কেনার জন্য। আল্লাহ আল্লাহর নাম নিয়ে সবাই বের হইতাছে। এই যে ফাইসাল টাকা টুকা সব গুছায় নিতেছে। এই যে সাদিব, রিয়াজ, সাব্বির, নিলয়, আপনাদের ভাইয়া আদিব জুতা পরতেছে, আর ফাইসাল হলো সব গোছায় নিয়ে বের হইতেছে। দোয়া আল্লাহ দোয়া করে দিলাম যে আল্লাহর জন্য একটা ভালোভাবে একটা ভালো আল্লাহর নামে কোরবানি দেওয়ার জন্য একটা ভালো পশু আল্লাহ মিলায় দেয়। সবাই খুব খুশি। ফারিয়াও যাইতেছে এবার প্রথম, ফারিয়ার এর আগে নেয় নাই, কিন্তু এবার ওই অনেক শখ করতেছে, এই কারণে আর কি নিয়ে গেল ফারিয়ারেও। আর এই যে আদিবগুলোকে হাটে যাওয়ার জন্য আলাদা একটা জুতা রাখছি, ওইটা পরতেছে। হাফ প্যান্টের সাথে বুট পরে যেতেছে যাতে ওর পায়ে কাদা না লাগে। আলহামদুলিল্লাহ গরু কিনা হয়ে গেছে, ফোন দিছে, এই যে গরু হাঁটায় নিয়ে আসতেছে। আমাদের হলো গিয়া আমবাগিচা থেকে গরু কিনা হয়েছে, এটা হইলো ব্রিজের উপর থেকে যে গরু ধরা ধরা নিয়ে আসতেছে। বেশিক্ষণ সময় লাগে নাই, দুই ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে একটা গরু মিলে গেছে। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো ব্রিজ দিয়ে হাঁটায় নিয়ে আইতাছে। এখান থেকে ব্রিজটা পার হইতে মানে অনেকই দূর, তো সবাই হাঁটায় নিয়ে আসে। এই যে আদিব, রিয়াজ, নিলয় তিনজনে ধরে রাখছে, গরু ধরে নিয়ে আইতাছে। বাসার কাছাকাছি আইসা পড়ছে। আপনাদের ভাইয়ারা ওদের আগে আসতেছে, মানে ওরা হাঁটায় আনতেছে। আপনাদের ভাইয়াও হাইটে আসছে, কিন্তু আপনাদের ভাই একটু আগে আসছে। এই যে ফারিয়াও আছে মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাজি খুশির জন্য কোরবানি। আর এই কোরবানির থেকে আমার ভিডিওর ব্লগ ভিডিওটা আমি শুরু করছি। সবাই দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের ভালোবাসা আমি একদিন অনেক দূর আগে যেতে পারবো, আমার এটা বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, যারা করছেন তাদের তো অনেক ধন্যবাদ, যারা করেনি তারা প্লিজ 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 করে নিন। আমার ভিডিওটা লাইক দিন, কমেন্টস করেন, শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার দিয়েন। এই তো গরু হাঁটায় নিয়ে বাড়ির কাছাকাছি চলে আসছে। সাদিদ আবার, ও সাদিদ না সরি, আমার কাজিন রিয়াজ ভিডিও করছে। আর এই যে আপনাদের ভাইয়া হাইটা আসছে, অনেক ঘামায় গেছে, পানি খাবো। আমি আবার উপর থেকে ফ্রিজ থেকে বোতলে পানি নিয়ে বেরোইলাম। আর এর আগেও আমাদের বাড়িতে দুটা গরু ঢুকছে। এই যে এই দুটা হইলো গিয়া নিচের ভাইদের গরু, ওরাদেরই কারখানা ভাড়া, ওরা কারখানাটা ভাড়া নিয়ে চালায়। আর আমি তো উপরে ভাড়া থাকি, মানে আমি তো ভাড়া বাসাতেই থাকি, রেন্টে বাসাতেই থাকি। এই দুটা ভাইরা দুই দিন আনছে, গতকাল একটা আনছে, আজকে সকালে একটা আনছে, আর আমরা ধরলাম রাত্রে আনলাম। এই যে গরু এসা পড়ছে, আদিব আগে ঢুকলো, বাড়িতে ঢুকাইতেছে, বলতেছে আম্মু চাপো চাপো চাপো। এই তো গরু নিয়ে ঢুকলো বাড়িতে। ওই দুটাও সাদা, আমাদেরটাও সাদা। ওই দুটো অবশ্য আমাদের না, ওই দুটো হইলো ওই নিচের ভাইদের, ভাড়াটিয়া ভাইদের, ওদের নিচে হইলো ওদের কেমিক্যালের কারখানা। ওরা কোরবানি আসলে এটা সম্পূর্ণ পরিষ্কার করে ওদেরটা আমাদেরটা, তারপরে আমার জমিদার যে বাড়িওয়ালা ওনাদেরটা সবারটা একসাথে থাকে। এই তো নিলয় আর রিয়া ছিল গরুটা বাইন্দা দিতেছে। আলহামদুলিল্লাহ গরুটা খুব সুন্দর হয়েছে। সাদিদা আর সরি সাদিদাদের দুজনেই চেনটা কিনা রাখছিল, গরুরে পড়াইবো, আর পড়ায় নিয়ে আসছে। দুই ছেলে, আমার দুই ছেলের অনেক শখ এই কোরবানি আসলে ওদের মানে টেনশন, কখন গরু আসবো, কখন বাড়ির নিচে গরু থাকবো, কখন আনবো। তিনোটা এক সমান হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর তিনোটাই হইল ষাঁড়। আর তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টসে জানাবেন। বাচ্চাদের খুশি হইল খুশি, আর আল্লাহ সন্তুষ্ট হইল সবচেয়ে বড় কথা। আল্লাহ যেন সকলের কোরবানি কবুল করে, সেই সাথে আমাদেরটাও করে, আর সবার মনের পশুত্ব দূর করে দেয়। এই দুই সবাই সবার জন্য করি। আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।